গুড ইভিনিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছেন। আর আমি নীল, আর আমার সঙ্গে রয়েছে নীলা। সকলকে স্বাগত জানাই আমাদের এই নীলা মেঘের ভেলা ইউটিউব চ্যানেলে। আর আজকে এখন বাজে ঘড়িতে 8:03, আর আমরা চলে এসেছি ব্যারাকপুর স্টেশন। এবং আজকে আপনাদের আমরা দেখাতে চলেছি কিভাবে আপনারা শিয়ালদায় গিয়ে ওখানকার EXICUTIVE LOUNGE থেকে মাত্র 2 টাকার বিনিময়ে আপনারা ডিনার খেতে পারেন। আপনারা চাইলে ব্রেকফাস্ট এবং লাঞ্চও কিন্তু করতে পারেন মাত্র 2 টাকার বিনিময়ে। যাই হোক, আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের ভীষণ ভীষণ ভালো লাগবে।
বন্ধুরা, এখন আমরা টিকিটে কেটে নিচ্ছি শিয়ালদা পর্যন্ত। এখান থেকে আমাদের শিয়ালদা যেতে ওই 10 টাকা করে লাগে। অলরেডি চলে এসেছি শিয়ালদা স্টেশনে। এবারে আমরা চলে যাব 8 নম্বর প্ল্যাটফর্মের দিকে। সেখানেই শিয়ালদা রেলওয়ের যে লাউঞ্জ আছে সেখানে আমরা এখন খাওয়া দাওয়া করে নেব। বন্ধুরা, এই যে হচ্ছে EXICUTIVE LOUNGE শিয়ালদার, এখানেই আমরা দেখবো কি পাওয়া যায়। তাহলে আমরা চলে যাচ্ছি উপরে, চলো। এখানে লিফট রয়েছে, আমরা লিফটে এখন উপরে চলে যাব। এখন লিফটে উঠে গেছি আমরা, এখন সবাই মিলে যাচ্ছি হচ্ছে ফার্স্ট ফ্লোরে। সেখানেই কিন্তু এখানে যে শিয়ালদা যে রেলওয়ের যে লাউঞ্জটা আছে সেখানে রয়েছে। বন্ধুরা, আমরা অলরেডি লাউঞ্জ যে এরিয়া আছে সেখানে আমরা ঢুকে গেছি এবং আমাদের ক্রেডিট কার্ড আমরা এখান থেকে অ্যাক্সেস করে নিচ্ছি। আর এখানে দেখুন সুন্দর বসার জায়গাও রয়েছে। এখানে আপনি 2 ঘন্টা এখানে ওয়েট করতে পারবেন। সম্পূর্ণ এটা শীততাপ নিয়ন্ত্রিত আছে, দেখুন সুন্দর রয়েছে। আমি এখন পিন দিয়ে নিচ্ছি, কারেন্ট করবো না, সরি।
আমার দুটো কার্ড অ্যাক্সেস হয়ে গেছে এখানে, আইসিআইসিআই আর হচ্ছে এসবিআই এর দুটো কার্ড, ক্রেডিট কার্ড দিয়ে আমি। আর আমাদের দেওয়া হয়েছে welcome water, এখানে দুটো বোতল দেওয়া হয়েছে। আর এখানে আপনি ভিতরে এলে মোটামুটি ভেজ এবং নন ভেজের থালি পাবেন। দেখছেন ওখানে রয়েছে আপনার ওয়াশরুম, যেটা একদম অ্যাটাচ রয়েছে। এখানে আপনি চাইলে ওয়েটও করতে পারেন। টোটাল 2 আওয়ার্স আপনাকে সময় দেওয়া হবে এখানে ওয়েট করার জন্য। আর আমরা বন্ধুরা, এখানে দুটো অপশন আছে, চিকেন এবং ভেজের। আমরা যেখানে চিকেনের অপশনটা বেছে নিয়েছি। এই হচ্ছে পুরো থালিটা, দুটো রুটি আছে, রাইস রয়েছে, ডাল রয়েছে, চিকেন রয়েছে, একটা সবজি রয়েছে, আর এখানে একটা মিষ্টি রয়েছে, আর পিকেল রয়েছে। যাই হোক, এবারে খাবার আপনি খাচ্ছি। ভালো চিকেনটা বন্ধুরা, চিকেনটা কিন্তু সত্যি ভালো। চিকেনটা খেয়ে দেখছি। এই যে এরকম এরকম বড় বড় মোটামুটি পিস দেওয়া হয়েছে। খাবার কোয়ালিটি কিন্তু সত্যিই কিন্তু ভালো, কোনো কথা হবে না। আর এই যে সবজিটা, এটা কিন্তু ভীষণই ভীষণই সুন্দর। আর এই চিকেন কেমন লাগছে? আমরা কিন্তু আজকে মাত্র 2 টাকাতে কিন্তু খাওয়া দাওয়া করছি। আমাদের ক্রেডিট কার্ডে, এসবিআই আর আইসিআইসি ক্রেডিট কার্ডে আমরা 2 টাকা 2 টাকা 4 টাকাতে আমরা এই চিকেন থালিটা কিন্তু খাচ্ছি।
ছিলাম। জাস্ট আমরা এখন জেনে নেবো যে এখানকার যে টাইমিংটা আছে ডিনারের, যারা কার্ড অ্যাক্সেস করে যারা আসতে চাইছে এখানে, সেটা আমি তাদের কাছে জানতে চাইবো।
কার্ড এক্সেস আমাদের 7টা থেকে 11টা 11:30 পর্যন্ত আমাদের ডিনার অ্যাভেলেবেল থাকে, ঠিক আছে। আর ব্রেকফাস্ট আপনাদের শুরু হয় 7:30 থেকে 11টা পর্যন্ত, লাঞ্চ চালু হয় 12টা থেকে 4টে পর্যন্ত।
ওকে, কার্ডে।
এটা কার্ড এক্সেস বেসিস হয়।
আর কার্ডে যদি কেউ মানে ওয়েট করতে চায় এখানে নর্মাল দোকান, তারপরে কিরকম চার্জ আছে?
নর্মাল 2 ঘন্টা এন্ট্রি ফি থাকে। তারপরে যদি বসতে বসতে চায় তার জন্য 56 টাকা per head per hour charge.
Okay okay okay, thank you.
Thank you.
এখানে রয়েছে এসি ডরমেটরি, যেখানে আপনারা এলে কিন্তু অবশ্যই থাকতে পারেন। আর দাদা আপনাদের এখানে রেটটা কি আছে সেটা প্রথম জানতে চাই।
এখানে 12 ঘন্টা স্লট হয়, সকাল 7:30 থেকে সন্ধ্যে 7:30, 572 টাকা স্লট একজনের।
হ্যাঁ, ওকে। আর এখানে টোটাল কতগুলো সেলফ আছে?
এখানে 28টা বেড আছে, ওই সাইডেও আছে এই সাইডেও আছে।
ওকে, ওই দিকটা আছে না?
টয়লেট বাথরুম আছে এদিকে,
কোথায়? এখানে।
দেখি।
এখানে কিন্তু টয়লেট রয়েছে ডরমেটরির জন্য। এখানে আপনার ইউরিনারি রয়েছে, এখানে কোমোড রয়েছে, শাওয়ারও রয়েছে, সবকিছু ব্যবস্থাও রয়েছে এখানে। টোটাল তিনটে আছে না? দেখুন এই আর একটা রয়েছে এখানে, এখানে একটা রয়েছে, আর রয়েছে এই একটা। হ্যাঁ, যাই হোক, এটা কি ফাংশনাল?
হ্যাঁ,
যে গিজারটা ফাংশনাল, ওকে, গিজারটা ফাংশনাল আছে। যাই হোক, এখানকার সমস্ত ব্যবস্থা কিন্তু ভীষণই ভালো। তাই যাদের ট্রেন মনে করুন অত্যন্ত লেটে বা অনেকে আজকে মিড নাইটে পৌঁছালেন, কাল সকালবেলা ট্রেন, তারাও কিন্তু চাইলে এখানে কিন্তু,
আর এটা ভালো কথা, এটা কিন্তু এসি আছে, নন এসি না।
হ্যাঁ, ওকে ওকে, এটা সেন্ট্রালাইজ এসি আছে। দেখুন সত্যি কিন্তু ভীষণ ভালো পরিষেবা এখানে দেওয়া হচ্ছে। এটা তো ডরমেটরি আছে, আপনাদের এমনি রুমগুলো কিরকম আছে সেটা কোন দিকে আছে?
হ্যাঁ, Rooms are available.
Room তো অ্যাভেলেবেল নেই, বুকিং হয়ে গেছে মানে সব।
হ্যাঁ, রুম সব বুকিং হয়ে গেছে। হ্যাঁ, ওদের গেস্ট আছে,
ওকে, তাহলে একটু বাইরে থেকে দেখিয়ে দিই। ওকে,
ওটা উপরে আছে, এখানে নেই,
একটু কাছে,
ওটা উপরে আছে।
ওটা উপরে আছে।
হ্যাঁ, অনেক দূরে ওদিকে।
ওকে, যাই হোক বন্ধুরা, ওনার একটা দূরে আছে তাই আমরা দেখাতে পারলাম না। যাই হোক, দাদার নাম কি?
আমার নাম অলোক মজুমদার,
ওকে, আপনি এখানে কোন ইসে আছেন?
এটা রিসেপশনে আছে।
রিসেপশনে আছেন। ওকে, thank you, আবার দেখা হবে। এখানে সোনা কিন্তু ভীষণ আনন্দ করছে, সোফাগুলোর উপরে একদম লাফাচ্ছে। এখানকার যে শান্ত পরিবেশ সেটা কিন্তু একেবারে সোনা নষ্ট করে দিচ্ছে। আমাদের ট্রেনের টাইম আর মাত্র 20 মিনিট বাকি আছে ট্রেন আসতে। আমরা রেলওয়ের যে লাউঞ্জ আছে সেখান থেকে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। আবারও আমরা লিফটের মাধ্যমে আমরা নেমে যাচ্ছি নিচে।
বন্ধুরা, তাহলে আজকের ব্লগটা আমরা এখানেই শেষ করলাম। আর এরকমই ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং বেল আইকনটা অবশ্যই চিপে দেবেন, যাতে যখনই একটা ভিডিও আমি আপলোড করব তখনই তৎক্ষণাৎ আপনার কাছে একটা নোটিফিকেশন চলে যাবে। আর বন্ধুরা, তাহলে দেখা হচ্ছে পরের ব্লগে আপনাদের সঙ্গে। Bye bye.